ইডির আইপ্যাক অভিযান কাণ্ডে এবার সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন ইডির তরফ থেকে। ইডির আইপ্যাক অভিযান কাণ্ডে মামলা, সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন, ইমেলে মামলা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। পৃথক মামলায় ইডির তিন আধিকারিকের এবং তদন্তে বাধা দানের অভিযোগ রয়েছে, খোদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, পাশাপাশি সিপি ডিসি সাউথের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। পুলিশি তদন্ত বন্ধ রাখতেও আবেদন করা হয়েছে। সিবিআইকে তদন্ত ভার দেওয়ার আর্জি জানানো হয়েছে আদালতের নজরদারিতে তদন্ত হোক, মামলায় আবেদন ইডির। ইডির আবেদন, পশ্চিমবঙ্গে বিস্ময়কর পরিস্থিতি, যেখানে আইনের রক্ষক রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে ইডির তদন্তে বাধা ঊর্ধ্বতন পুলিশ কর্তাদের। পরিস্থিতি অস্বাভাবিক এবং দুর্ভাগ্যজনক, তাই আদালতের দ্বারস্থ হতে বাধ্য হচ্ছি, এমনটা ইডির তরফ থেকে জানানো হয়েছে। এখানে দু হাজার সাতশো বিয়াল্লিশ হাজার বত্রিশ কোটি টাকা অপরাধের আয় এবং বৈধ কয়লা খনি থেকে উদ্ভূত টাকা সরকারি কোষাগারের ব্যয় পাচার, অর্থপ্রাপ্তির প্রমাণ পাওয়ার তল্লাশি, প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি ইডির প্রয়োজনে আদালতের সামনে প্রকাশ, এমনটাই কিন্তু জানানো হয়েছে। ইডির তরফ থেকে আবেদন করা হয়েছে এবং আপনারা জানেন যে বৃহস্পতিবার ইডির তল্লাশি চালায় আইপ্যাকের শীর্ষকর্তার বাড়ি ও আইপ্যাকের অফিসে এবং খোদ মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যান, একাধিক ফাইল ডিভাইস নিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। তদন্ত চলাকালীনই মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যান এবং ইডির অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বাধা দান এবং তারই অভিযোগে এবার সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন ইডির, যেখানে ইমেলে মামলা করা হয়েছে, মামলা করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যেখানে পৃথক মামলা করা হয়েছে ইডির তিন আধিকারিক তারা পৃথক মামলা করেছে, তদন্তে বাধা দানের অভিযোগ রয়েছে। যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে তদন্তের বাধা দান এবং তদন্তের বাধা দানের অভিযোগ রয়েছে খোদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সিপি ডিসি সাউথের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ রয়েছে। পুলিশি তদন্ত বন্ধ রাখতে আবেদন করা হয়েছে, সিবিআইকে তদন্ত ভার দেওয়া হোক এমনটাই আর্জি জানানো হয়েছে। আদালতের নজরদারিতে তদন্ত হোক, মামলায় আবেদন ইডি ও আধিকারিকদের। আর এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন শোনাবো একবার।
প্রতীক জৈনের যারা পরে Kolkata পুলিশ ডাকছে জিজ্ঞাসাবাদের জন্য, জিজ্ঞাসাবাদের জন্য Kolkata পুলিশ প্রতীক জৈনের প্রতিবেশীদের।
Kolkata পুলিশ নিজেই ফেঁসে বসে আছে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। মনোজ বার্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।